দাদার বাড়ি?
Comilla district.
Comilla district.
gram?
খাগাইল্লা।
খাগাইল্লা।
আর আমাকে বাড়ি ছিল dhaka district, Narsingdi বাড়ি। ওই এই রায়টের জন্য আমরা নিজে চোখে দেখছি মানুষজনরা মারছে, আগুন ধরাই দিছে। আমাদের দেশে তো মুরগি ফেলে না, উনানে রানতো, ছাই জমা করে তুই তো সেরকম ওইটা লইয়া থাকতো, ছাইয়ের ভিতরে গিয়েও মানুষ বাচ্চা রয়েছে। একটা মেলা হইতো বিশাল বড়, বাউল মেলা। তা সেই জায়গায় আগুন ধরাইছে, ওরাই জলের তলে ডুবাই বাঁচছে, কস্তুরির ভিতরে।
কি মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেল রে।
Andaman গিয়ে তো ভাই, Andaman গিয়ে তো সব
হ্যাঁ, মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে।
কলকাতা থেকে চলে গেলাম।
এই বৃষ্টিতে এখানকার স্থানীয় লোকেদের ভীষণ ক্ষয়ক্ষতি হচ্ছে। সবজি তো একদম এত পরিমাণ নষ্ট হয়েছে, কোনো বলার কায়দা নেই। নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম নীলে শহীদ দ্বীপে। দাদার নাম হলো কাঙালি দাস। তো পূর্ববঙ্গ থেকে তখন এসছেন। তো কীভাবে এখানে জায়গা জমি পেয়েছে এবং তারা এখন বর্তমানে ওনাদের অবস্থা কি, সেই সমস্ত ব্যাপারে জানবো। আর দেখতে পাচ্ছেন সকাল থেকে একভাবে, সকাল থেকে মানে এই আধা ঘন্টা, মানে সকাল থেকে মেঘলা ছিল, তো এখন খুব জোর বৃষ্টি হচ্ছে। দাদা নমস্কার।
হ্যাঁ।
আছেন?
ভালো।
খাওয়া দাওয়া করছেন সকালে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কি খেয়েছেন সকালে?
খাওয়া দাওয়া না করে পারো ভাই?
ঠিক আছে। সেটলার এদিকে?
বাবার নামে আছে। বাবা তো মারা গেছিল, তারপর আমার নামে এখন আছে।
দিদি নমস্কার।
নমস্কার।
দিদি, ভারতে কি করে আসা হয়েছে সেই সবটা একটু বলবেন।
ওই ভারতে আসা হয়েছে ইয়ের জন্যে, ওই মুসলমানদের অত্যাচারে। মুসলমানে আগুন ধরায় দেয়, মানুষের অত্যাচার করে, সেই কারণে ভারতে আসলাম।
আপনি বললেন যে মুসলমান সবাই সমান ছিল না।
না, অনেক ভালো ছিল।
হ্যাঁ।
আমাকে আশেপাশের কোনো মানুষ এইসব কাজ করে নাই, ওরা আমাকে বাঁচাইছে। ওরা আমাকে কোনো অসুবিধা করে নাই। ওরাই আমাকে ভারতে তুলে দিছে যে ওরা বাইরের না আসতেছে, ওরা আমরা আপনাকে বাঁচায় রাখতে পারবো না, আপনারা আপনারা ভারতে চলে যান। অনেক কইছে ওরা হিন্দু রে হিন্দু রাখবে না, তাহলে মুসলমানের দেশ হিন্দু রাখবে না, এটা তো ওটা তো মুসলমানের দেশ, হিন্দুর দেশ না, হিন্দুর দেশ তো ভারতে। ওই ওরা হইছে বিহারি, আগুন যে ধরাইছে আর আগুন যে লাগাইছে, মানুষ যে কেমনে মারছে, সেটা আমরা নিজে চোখে দেখি, একদম নিজে চোখে।
এই যে পাকিস্তানে না,
বড় বড় আই বড় মেয়ে করে খ্রিস্টানের মতো এরকম গাছে এরকম করে হাতের তাল্লায় ফেরক মারছে, এরকম আমরা নিজে চোখে দেখা, এরকম ফেরেক মাইরা বুকের মধ্যে একটা পেরেক মাইরা গাছের সাথে লাগাইতেছে, জ্যান্ত মানুষ। আমাকে নিজে চোখে দেখায় আমাদের, হ্যাঁ এরকম নির্যাতন।
এরকম নির্যাতন দিছে
আর যে কত যে আমাদের বাড়ি কতদূর কমু ধরো না, আমাদের বাড়ি দেয় এই যে পান্নাকে বাড়ি এইটুক দূরে মানে আগুন দিছে, ঘরের ভিতরে হেকেন ধরাই দিয়া, কারেন্ট ছিল না, হেকেন ধরাই দিয়ে আমরা নিজের ব্যাগের কাপড় পরে আমরা বেরিয়ে।
রাত্রেবেলা।
হ্যাঁ রাত্রে তা জিজ্ঞাসা করো তোমরা কই যাও, অন্য মুসলমানরা জিজ্ঞাসা করো তোমরা কই যাও, কয় আমরা সিনেমা দেখতে যাই। এরকম করে বেরিয়েছি, চারজন আগে বেরিয়েছে, দুইজন পরে বেরিয়েছে, এরকম করে বেরিয়েছি। মানে ট্রেনও আমাদের বাড়িতে ট্রেনেরও ট্রেন সিঙ্গেল পড়তেছে উঠতেছে দেখা যায়, এরকম জায়গা ছিল আমরা।
এরকম ঘর বাড়ি থেকে কি হয়?
একদম কিচ্ছু দেখা কিনা কোনো জিনিসপত্র কোনো কিচ্ছু না, মানে এমনি খালি একদম হেরিঙ্গেন ধরাই দিয়ে শুনতে পেলাম।
তো কি কি?
এক এক সবাই ওই এক এক কান কাপড় পইরা আমরা বেরিয়েছি, আমরা কিচ্ছু আনি নাই। খালি আমার একটা ভাই, একটা বোন ছিল ছোট, তা একটা বান্ডির ডাব্বা আর ছোট্ট একটা হাঁড়ি আর ওই ওর দুধের বোতলটা, এইটুকুই আনছি, আর কিচ্ছু না।
হুম
সোনা গয়না যা ছিল সেই করে জের জের কানে গলায় ছিল, ওই এটুকুই আনতে পারছি। আর কিচ্ছু আমরা মিষ্টি জিনিস কিছু আনি নাই।
হুম
মানে ফরানের ভয় যে ফরান বাসে কিনা না বসে, সেইভাবে আমরা উঠে আইছি।
হুম
উঠে আসার পরে এই জায়গায় আসে যেই আমরা বার হয়েছি, ভারতে উঠে গেছি। আর আমাদের ভারতের মানুষ আমাদের পুরা যত্ন করছে, খাবার টাবার একদম রান্না বান্না রেডি, আমাকে খাওয়াই টাওয়াই।
হুম
ওই সেই সময় তিরপাল ছিল, তিরপাল টানায় টানায় দিছে, এক এক ফ্যামিলি এক এক তিরপালের মধ্যে ছিলাম এক সপ্তাহ করে।
হুম হুম
থাকলে পরে এই জায়গাতে আমরা কাঠমাট বানাইয়া আমাকে পাঠাইছে পানিসাগর,
হুম।
পানিসাগর পাঠাইছে। পানিসাগর এইটা পানিসাগর, এইটা ভারতের মধ্যে এই জায়গাতে রাখিয়া তারপরে আমরা ওই জায়গাতে না রুদ্রপুর পাঠাইছি।
ওটা কোন জায়গায়? হুম।
রুদ্রপুর আইসে আমাকে কাঠমাট বানানো হয়েছে, রেশন দিত, কাপড় চোপড় দিছে, তো আমাকে ওই জায়গায় এসে সব কিছু করা হয়েছে, কোয়ার্টার দিছে। সেই কোয়ার্টারে আমরা 5 বছর ছিলাম রুদ্রপুর।
তো ওই যে কার্ড বানাইছে, কার্ডটা কি কার্ড?
কার্ডটা ওই রেশন দিবে, আর আমরা refugee কার্ড, আমরা যে কিভাবে আইছি ওগুলি ওরা লিখে দিছে।
Refugee card. হুম।
তা এই কার্ডের দ্বারাই তো আমরা এই জমি জায়গা পাইলাম।
এই এই andaman এ এসে?
হ্যাঁ, ওইটার দ্বারাই ওই জিনিসটা ওই যেই জায়গাতে আমরা ভারতে ফার্স্টে উঠছি সেই জায়গাতে নিয়ে কাগজটা দিছে, রুদ্রপুর এসে কাগজটা সাইন টাইন করা হয়েছে, সেই জায়গাতে নেই আমাকে এই যে বসতি, এই যে রুদ্রপুরতে আছে,
হুম। ও। হুম হুম। তো ওই কাগজ এখনো আছে? তাই?
আমার কাছে সবই আছে,
এখনো রয়েছে? দেখবানি।
আমি কিচ্ছু ফেলাই নেই।
তো আদি বাড়ি কোন জায়গায় ছিল মনে আছে?
হ্যাঁ মনে আছে, আমরা বাড়ি কোন জায়গা আছি তোমরা বাড়ি bangladesh এ,
আমাদের বাড়ি পূর্ব পাকিস্তান।
আরে পূর্ব পাকিস্তান তো
ওই তো পূর্ব পাকিস্তানের বাড়ি কোন জায়গায়?
বাড়ি গ্রামের নাম কি নামটা ছিল জানি,
গ্রামের নাম, গ্রামের নাম ভুলেছো গা?
হ্যাঁ, ইয়া খাগাইলা।
হ্যাঁ, খাগাইল্লা, হ্যাঁ, হ্যাঁ।
নিজে বুঝবা দাদা, আমি তো গাইতেছেন না।
হ্যাঁ, খাগাইল্লা, খাগাইল্লা গ্রামের নাম। হ্যাঁ হ্যাঁ।
করতেন আপনি তখন?
মাছ ধরতো,
তখন নানান কাজে মাছ ধরছে, এ ধরছে, নানান।
নানান রকমের কাজ।
তা স্কুলে যান নাই?
না না, এনার মা মরে থাকা জমি আমার দেখে নাই, তাহলে এটা শুনে ভূমিতে পড়ার সাথে সাথে মা মারা গেছে,
হ্যাঁ, আমরা মা দেখি না, এ দেখি না,
হুম।
ওই ঠাকুমারা পালছে।
এটা আমরা বলতে পারবো না।
এটা বলতে
হুম। কইতে পারবে না?
কি
কইতে পারবে না?
না, মার কথা মা ছেলে দেয় নাই, ছেলেতে মার মুখ দেয় নাই।
ও।
বাবা কাকারা আছে, ওরাই ভাবছে, ওনার এমনি কেউ ছিল না। আর আমাকে বাড়ি ছিল dhaka ডিস্ট্রিক্ট, নরসিংদী বাড়ি।
হুম। হুম। হুম।
আমাদের ওই জায়গাতে আমরাও আইছি এই কারণেই, এই রায়টের জন্য আমরা নিজে চোখে দেখছি মানুষজনটা মারছে, আগুন ধরাই দিছে, অনেক কাণ্ডকীর্তি।
হুম।
ছোট ছোট বাচ্চারা ওই যে আমাদের দেশে তো মুরগি ফেলে না, উনানে রানতো, ছাই জমা করে তুই তো সেরম ওইটা লইয়া থাকতো, ছাইয়ের ভিতরে গিয়েও মানুষ বাচ্চা রয়েছিল,
এখনো মুসলমানরা
হুম।
বুঝছো? বাচ্চারা যেই গিয়া ধরছে, আমার পোল্লা দাসের চিন্তা, হ্যাঁ পোল্লা দাস আমার কাকা,
অত্যাচার করে।
হুম। তা আমার বিয়ে গেছিল না?
হয় হয়। তাই এই ফুল্লার দাস এরা সব গ্রামের তেনে সময় পুষ মাসে এই আগুনটা ধরাইছে, পুষ মাসে, ভালো করে মনে আছে।
হুম।
এই ভাড়ার তেনে বাড়ির তেনে মানুষের পুরান কাপড়, কাঁথা, চাদর, কম্বল, কত মানুষ যে বাচ্চা রয়েছে, জলে ডুবিয়া বাচ্চা রয়েছে, আগুন ধরাই দিছে। এন একটা মেলা হইতো বিশাল বড় বাউল মেলা, তা সেই জায়গায় আগুনটা ধরাইছে।
হুম। হুম।
ওরাই জলের তলে ডুবাই বাঁচছে, কস্তুরির ভিতরে ঢুকিয়ে রয়েছে, ছাইয়ের ভিতরে ঢুকিয়ে রয়েছে। যখন রায়ট লাগাই গেছে গা, পরের দিন সব মানুষ গেছে মেম্বার প্রধান লইয়া যাইয়া ওকে কিরম ভাবে বার করছে, এই শালের তলে তা টাইনা পরে কেউ মাথা বার করে রয়েছে, কেউ রাত বার করে তা টাইনা বার করছে, বাবা আমরা মাইরো না, বাবা আগুন ধরাই না, এরকম কইতো, না না আমরা তোমার বাঁচাইতে মানছি, আমাকে সঙ্গে দেখাইতা, আমরা তোমাকে বাঁচাবো, তোমাকে মারবো না।
হুম।
কেউ মা নাই, কেউ বাপ নাই, এরম হয়েছে। তাই এটা নিয়ে একটা ক্যাম্প বানাই, এক ক্যাম্পে জমা করছে। পরে দেখো কিছু কিছু মা আছে, মা বাবা দূরে দূরে গিয়া বাচ্চা টাচ্চা রয়েছিল, আছে যারা, ওরা যার যার বাচ্চা নিছে, আর কোনো মানুষ একদম অনাথ।
হুম।
ওকে একটা আশ্রম বানাইছিল, আশ্রমে ওকে পালছে।
হুম।
বিশাল কষ্ট বাবা, দেখা যায় না। আর ওই যে মেয়ে ছেলেরে কইলাম যিশু খ্রিস্টানের মতো এরকম গাছের মধ্যে ভিত করে দিছে,
হুম।
এরা এরকম অত্যাচার করছে।
যাও তুমি যাও, যাও কোনো জায়গায় যাও।
তা ভাই এইটুকুই তো, এই জানি এইসবই তো করছে।
আর কি,
তাইও আমরা এইসব বইতেই আমার বাবা কই যে আর থাকবো না, ভারতে উঠি,
হুম।
ওই সেই সাথেই আমরা চলে এসেছি। আইসে আর যাই কত বছর, এনে আসি 60 বছর।
হ্যাঁ শুনছি।
কোন জায়গা? আরে কথা কও না, কথাটা আমি কই।
কথা কথা
এই যদি না এই ক্ষেতের মধ্যে বীজ ফলান লাগবো, আমি যদি মুরগি লাগাই আমার শ্বশুর ফলাইতে দিবে না, তবে তুই পারবি না।
হুম হুম,
বৌমা বাড়ি আসছে, তারপরে কোন জায়গায় কি করবে, বৌমা বাড়ি আসছে দিবেই না।
ভালো ভালো।
শ্বশুর করবো যে বাড়ি আসবে, তারপরে কোনো কি করে আমি কোনো কিছু না। সাথে সাথে আমি যাবো বাড়ি যাবো, কইব যে সবাই বীজ ফলাই দিতে, তা আমাকে ফেলাবো না, আমি ফেলাবো।
হুম।
আমি গেছি, আমার ছেলে ফেলাইতে পারতো, আমার ছেলে ফেলাতে চাইছিল, আমি দিই তোমার আবার পছন্দ হয়েছে। আচ্ছা যাবো বেবি তারপর নাঙ্গল চাইবো, সমান করবো, মেয়েকে জমি চাষ করবো, তা সুতার মতন ধান লাগাবো, তা সুতার মতো একটা গুছিয়ে এদিকে সেদিকে, এসব কাজ ভালো করে পুরাই দিয়ে।
মানে মাপ জোকটা ঠিক থাকে। হ্যাঁ,
হ্যাঁ, যদি ছেলে রাগিয়া যদি ধরো না দুইটা গুছ দরকার সেটা লাগাই যাচ্ছে, টাইম না উড়াই ফেলাই,
তখন ধানটাও কিন্তু ভালো হইতো, তিন চার গোলা ধান হইতো।
100 মণ 150 মণ ধান। তা কইব কি, কইব আমি কি বাচ্চা কাচ্চা কাজ করতে গেলে এরকম করলে হয় না, ওরা খুশি হইয়া কটা লাগাইছে তুলে ফেলাই দিলা, তাহলে টাকাটা সমান হয়েছে, টাকাটা জল দিতে হবে, টাকাটা কিনারা ফাড়াইয়া সমান করতে হবে, ওইটা তারপরে ধানের বীজটা দিতে হবে। ওরা এরকম ছেদার ভেতর করে লাগাই দিয়েছে, ওটাই ফেলাবো না এমনি রাখবো, তুলে ফেলাই দিবে দিয়ে, মানে কাজের আইডিয়া ছিল।
দাদার সাথে যোগাযোগ কি করে হয়েছে?
আমরা বানাই এনে এসে বিয়ে হয়েছে।
কোন এরিয়া?
আমি এই সময় যখন ভারতে উঠি না, সেই সময় আমার বয়স 8 বছর, 8 বছর বয়স।
আর দাদার বয়স?
আর উনি তো সেই সময় উনি ওনার সাথে আমার চিনাশোনা আছে, ওই রুদ্রপুর আসেন, আমার বাবার সঙ্গে কাজ করছে,
আরে রোজ রোহর 5 বছর আসলাম ক্যাম্পে।
রুদ্রপুর আছিল, রুদ্রপুর আইসে 28 বছর এনার বয়স। আমরা গেছি বসতি, এরা ছিল এই ক্যাম্পে, ক্যাম্পেতে বিয়া করছে গিয়া এই রমিয়া বিয়া, বাবার বাড়ি এসে ইয়া লক্ষ্মীপুর, এরা আমার নাম রমিয়া বিয়া, ট্রেনে বিয়ে করে আনছে। বিয়া হয়েছে 5 মাস, সেই সময় এই andaman হয়েছে। andaman তো হাত চলতো আর কোনো জানি সেই সময় আনছে, আনার পরে খাওয়া দিছে, লওয়া দিছে, ঘর দিছে, সব মুরগি, আঁশ, ছাগল, গরু, তারপরে ধানও একদিকে করে ধান লাগাইতেছে, আমরা এসে ধান কাটছি,
লাগানোর দাম ছিল,
লাগানো ধান দিছে আমাদের 1 বিঘা করে
লাগাইছে কেটাইছে সরকার?
লাগাইছে ইয়ারা, সরকার একটা লাগাইতেছে।
আপনারা আইছেন কবে?
আমরা আইছি অনেক বছর হয়েছে।
কারণ ধান তো ধান লাগানোর সিস্টেম তো ছিল না।
সেই সময় ধান তো এরকম লাঠি দিয়া গুতায় ধান লাগাইতো, লাঠি দিয়া গুতায় গুতায় আমরাও 3-4 বছর লাগাইছি লাঠি দিয়া গুতাইয়া লাগাই এমনি সাবাই করছি, মানে সব তো গাছের শিকড় ছিল, গাছ পাতা গুতা পুরাই পুরাই সাবাই করে এই ধানটা শুকনা করে, হ্যাঁ খুঁটি দিয়া দিয়া
খুঁটি মেয়েরা খুঁটি
ধান হয়েছে, পুরা ধান হয়েছে।
একজন একজন এরকম খুঁটি দিয়ে কটা কটা ধান ফেলাই যেতাম। এই সময় কোনো করা কেউ ছিল না, এসব করিয়া করছি। চাষের চাষ তো মনে হয় অন্তত 5-7 বছর পরে গিয়া অল্প স্বল্প মানে জায়গা পরিষ্কার জায়গা ভিতরে চাষ হইতো, কোদালটা কুবাইয়া জমি করা হয়েছে, অনেক কষ্ট।
ভালোভাবে চাষ।
দুই ভাইয়ে কি গাছে রেছি না যে ভাই তো দুই ভাইয়ে সাফাই করবো, সকালে গিয়া সাফাই করবো, পুরা দিব, কোদাল দিয়া টাইম সমান সমান করবো, আর বিকেলের দিকে ধান লাগাইছি। বিকেলে গিয়া ধান লাগাইছি, মেরে দিত আর আমরা ধান লাগাইছি। আরে ভাই অনেক কষ্ট, অনেক কষ্ট করছি।
ওই সময় কষ্ট করছেন করে এখন একটু
হ্যাঁ, ও আমি আরাম, ছেলেগুলো সত্যি তাহলে ভাই আরাম।
আরাম আছে।
আগে তো কোনো রাস্তাঘাট ছিল না।
তা আপনি স্কুলে টিস্কুলে যান নাই?
না না, আমি অনেক আমাকে স্কুলে পড়াই নাই।
আপনার স্কুলে পড়েন নাই? হুম। তাই
আর সেই সময় স্কুল ফিস্কুল ছিল না,
পাঠশালা।
আমরা যে জায়গায় ছিলাম না, স্কুল ফিস্কুল কিছু জল আলেরা। আমার বিয়া টিয়ার পরে মনে হয় উঠুনি মনে ভাই পর্যন্ত না কত পড়ছে তাও হিন্দি মিডিয়াম কোনো ছিল না আমরা সে সময়।
হুম।
আমাকে স্কুলে পড়া, স্কুলে যাই, স্কুলে যদি পড়তাম, যদি
না, এখন এগুলা উঠে।
তাও ঠাকুরের দয়া যে স্কুলে পড়ি নাই তো হারাতে পারবা না, তাই কই আর কি, আর যদি একটু পড়তাম তা তো হইতো।
না না।